দর্শকগুলো দেখতে পাচ্ছেন এখানে খাটাল থেকে বিভিন্ন মহিলা আপনার আমলকি, এটা হচ্ছে আপনাদের সিটি স্ক্যান রুম, ঠিক আছে।
আমলকি তিনশো টাকা কিলো।
দেখতে পাচ্ছেন মানুষের এই আপনার NBSTC আপনার।
শুভ সকাল দর্শকবৃন্দরা, চলে এসেছে আজকে নতুন একটা হাটের সন্ধানে, ঠিক আছে। চলে এসেছি বীরভূমের একদম শেষ প্রান্তে বলবো না, মিডিল প্রান্তে, যেখানে একটা নতুন হাটের সন্ধানে আজকে যাচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র। এখন সময় হচ্ছে আপনার ভোর চারটে বেজে পনেরো মিনিট। তো যাত্রা শুরু করছি আজকে একটা নতুন হাটের সন্ধানে।
দর্শকবৃন্দ এই সাইকেল নিয়ে নিলাম, ঠিক আছে। এবার বেরোচ্ছি এখান থেকে। ঠান্ডা সেরকম হারে খুব একটা নেই, মানে একদম হালকার উপরে। চলুন সাইকেলে উঠে পড়ি এবার। এই এখন রাস্তায় যাচ্ছি, একদম শুনশান রাস্তা, কেউ নেই। শীতের রাত তো বুঝতেই পারছেন, এখন সেই অবস্থা, একদম নিস্তব্ধতা চারিদিকে, মানুষজন রাস্তাঘাটে নেই। সবার প্রয়োজন যাই বা থাকে না কেন, সকলে মোটামুটি আপনার পাঁচটার নিচে কেউ বাড়ি থেকে বেরোয় না, কিন্তু একমাত্র আমি বেরোচ্ছি আপনাদের জন্য হাটের সন্ধানে। যে এত কষ্ট করে যে বেরোচ্ছি, একটা লাইক তো অবশ্যই দরকার আছে। শুরুয়াতেই বলে দিলাম একটুখানি। সুখবাজার হাট প্রান্তর, ঠিক আছে। আর এইদিকে মেন রাস্তা ইলামবাজারের দিকে যাচ্ছে। আর এটা হচ্ছে সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইলামবাজার পাওয়ার হাউসের লাইট। এখানে এক ভাই আমাদের চায়ের দোকান অলরেডি খুলছে এখন আর কি। আর এটা হচ্ছে মেন আমাদের মেন রোড, একদম মেন হাইওয়ে, যেখানে আমি এদিক দিয়ে রাস্তা ক্রস করব। কিন্তু তার আগে দেখছি বড় একটা লরি আসছে এদিক দিয়ে, একটা নয় দুখানা লরি আছে দেখতে পাচ্ছেন। যাক, মোটামুটি রাস্তাটা সেফলি ক্রস করলাম। দর্শক, এটা হচ্ছে আমাদের ইলামবাজার বাস স্ট্যান্ড বোলপুর রোডে। আর এখানে চায়ের দোকানের জন্য ধোঁয়া দিয়ে দেওয়া হয়েছে অলরেডি।
দর্শকবৃন্দ, এই চায়ের দোকানের পাশে রয়েছে বোলপুর বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়। আর প্রতীক্ষালয়ের পেছনেই আমি আমার সাইকেলটি পার্কিং করে রেখে চলে গেলাম, কারণ এখানে রয়েছে আমার মামার দোকান।
দর্শকবৃন্দ, এখন আছি আমাদের এই বিশ্ব বিশ্ব বাংলা সম্প্রীতি উদ্যান পার্কের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি এখন, কারণ সামনে গিয়ে আমি বাস স্ট্যান্ডে, মানে যেখানটায় বাস স্টপেজ, সেই বাস স্টপেজে গিয়ে বাস ধরার জন্য যাচ্ছি এখন হেঁটে। বাইক এই ভয়ে আনিনি, কারণ বিষয়টা হলো এখানে দেখেন এখনও পর্যন্ত যে বাইক রাখবো তার স্ট্যান্ড এখনও পর্যন্ত ওপেন করেনি। পাঁচটা বাজে, কিন্তু বাইক রাখার কোনো স্ট্যান্ড ওপেন হয়নি। এবার যদি ভাগ্যিস বাইকটা নিয়ে আসতাম সঙ্গে করে বা বাইকে চড়ে আসতাম, তাহলে কিন্তু বাইক রাখাটা খুব চাপ হয়ে যেত। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা S B S T C bus আছে, যেটা কলকাতা যাওয়ার পথে। আজকে মনে হচ্ছে একদম রাইট টাইম মেরেছে আপনার। এখন বাজে পাঁচটা, তো সেই সময় দেখছি বাসও দাঁড়িয়ে আছে। কিন্তু আমি যেহেতু ওই রুটে যাব না, আমার রুট হচ্ছে আলাদা, আমার রুট হচ্ছে সিউড়ি রুটে, ঠিক আছে। ওই দিকটা যাওয়ার দরকার নেই আমার, আমি জাস্ট আপনার এই দিক দিয়ে চলে যাচ্ছি।
দর্শক বন্ধু, এই অবস্থা, মানে এই মুখ টুক সব ভিজে গেছে আপনার ওই কুয়াশার জন্য আর কি, ঠিক আছে। তো রাস্তার মধ্যে যে হারে কুয়াশা ছিল সে হারে একটু একটু সব ভিজে গেছে। বহু কষ্ট করে এলাম, এখন যাই স্ট্যান্ডে বাস ধরার জন্য। স্টলটাকে সেটা এখনও পর্যন্ত ওপেনিং হয়নি দেখতে পাচ্ছি আপনার। আর এইটা হচ্ছে আমাদের সিউড়ি Rampurhat মুর্শিদাবাদ যাওয়ার রুট বা শিলিগুড়ি যাওয়ার রুট, এটা হলো মেন রুট আমাদের। এইখানে সমস্ত এসবিএসটিসি অথবা NBSTC বাসগুলো দাঁড়ায়, যেটা দিয়ে আমি আজকে বেরোবো বা রওনা দেবো নতুন একটা হাটের সন্ধানে। তো এই দিকটা আমি পুরোটা আপনাদেরকে আগে দেখিয়েছি আগের ব্লগে, মোটামুটি এখানে স্কিপ করে রাখি, বাস আসুক তারপর কথা হচ্ছে। দর্শক বন্ধু, অবশেষে বাসের দেখা পেলাম। বাস চলে এসেছে আপনার বহরমপুর, বহরমপুর রোডের বাস পেয়েছি। তো বাস দেখছেন একদম রাইট টাইমে চলে এসেছে আজকে পাঁচটা তিরিশে, ঠিক আছে। এটা যাবে না, এটা আমার সিউড়িতে গিয়ে আমাকে চেঞ্জ করতে হবে। তো মোটামুটি আজকে সাড়ে পাঁচটায় বাস এসেছে বহরমপুর রুটে। তো এই হলো বাসের মধ্যে উঠে পড়লাম, ঠিক আছে। বাস বেশ মোটামুটি পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছি, সে হারে ভিড়ভাট্টাও নেই, পুরোটাই ফাঁকা বাস আছে একদম। সামনে হয়তো ভিড় হতেও পারে। আর এই তো গেট ছিল, তাড়াহুড়ো করে উঠলাম, তার জন্য সেটা দৃশ্যটা দেখাতে পারলাম না আপনাদের। যাই এখন সিউড়ির পথে, সিউড়ি দিকে বাস চেঞ্জ করে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। মোটামুটি এখন সিউড়ি এসে পৌঁছলাম, দেখি Rampurhat রুটের বাস কোথায় আছে সেটা একবার দেখিনি। ওটাও রয়েছে বহরমপুর আপনার সিউড়ি মানে আপনার Rampurhat রুটের বাস। আরও একটা সামনে রয়েছে নর্থ বেঙ্গলের, এটা এটা কোথায় যায় দেখি আগে আপনার গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, অমরপুর। আচ্ছা দেখি নর্থ বেঙ্গলের একটা বাস পেয়ে গেছি। এই বাসটা উঠে আমি Rampurhat যাবো, ঠিক আছে। Rampurhat যাওয়ার জন্য এই বাসটা নিয়ে নিচ্ছি। এখন উঠে পড়ছি বাসে। বাসের টাইম টেবিল এখনও জানা হয়নি, তো সামনে জেনে নেব। আচ্ছা দেখি, পুরো বাসটাই দেখছি সম্পূর্ণটাই ফাঁকা একদম। সামনে দিকে বসবো, কারণ পুরোটা শ্যুট করতে করতে যেতে হবে, এখানটাই নেবো। মোটামুটি এখন Rampurhat যাওয়ার বাসে আমি উঠে পড়েছি, Rampurhat যাবো এই দিক দিয়ে। একদম পুরো সামনেই বসলাম, যাতে পুরো দৃশ্যটা আমি আপনাদের দেখাতে পারি, সেই জন্য পুরো সামনে বসেছি। তো দর্শক বিন্দু, এখন যাচ্ছি চলুন Rampurhat এর উদ্দেশ্যে। পুরো রাস্তাটা কভার করবো আপনাদের, পুরো রাস্তাটা দেখাবো, কোথায় কি মোড় আছে না আছে ডিটেলস আজকে দেখা দেখাতে যাবো আপনাদের Rampurhat এর উদ্দেশ্যে। ড্রাইভার সাহেব উঠে পড়েছেন, এখন বাস ছাড়ার মুখে আর কি। আপনার রয়েছে ডিএম অফিস,
দর্শক কিন্তু এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বীরভূম জেলার ডিএম অফিস, পাশেই আছে জেলার জজ কোর্ট।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনার hospital মোড়, সিউড়ি hospital মোড়। আর এই পাশে আছে শহীদ ভগৎ সিং পার্ক, ঠিক আছে, এই পাশটাই রয়েছে। এটা হচ্ছে সিউড়ি আমাদের এসপি মোড়, ঠিক আছে।
সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এটা হচ্ছে আপনার স্টেট হাইওয়ে ফোরটিন, রাজ্য সড়ক চোদ্দ নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়ূরাক্ষী জলাধার, ঠিক আছে। এই ময়ূরাক্ষী জলাধারের ওপরেই এরপর আসছে আপনার Tilpara barrage. এবার আমরা প্রবেশ করছি Tilpara Mihirlal Barrage. এই হচ্ছে আপনার এই Tilpara Mihirlal Barrage. এটা হচ্ছে আপনার ময়ূরাক্ষী নদীর ওপর নির্মিত একটা জলাধার। আপনার চল্লিশ টাকা টোটাল দেখতে পাচ্ছেন, চল্লিশ টাকা টোটাল ভাড়া নিয়েছে আপনার সিউড়ি থেকে Rampurhat. রাস্তা মোটামুটি আপনার তুলনামূলকভাবে ফাঁকা দেখতে পাচ্ছি। ইলামবাজার থেকে যখন আপনার সিউড়ি পর্যন্ত এলাম, সেখানে রাস্তাটা পুরোটাই ফাঁকা ছিল। এখনও যাচ্ছি, এখনও যাওয়ার পথে একই রকমভাবে দেখতে পাচ্ছি মোটামুটি রাস্তাঘাট ফাঁকা আছে, যাত্রীর সংখ্যাও বেশ কম। এই হচ্ছে সূর্য মামা সবে মাত্র উঠছে একদম। ওই যে দেখতে পাচ্ছি গাছের পাক ফোকর দিয়ে সূর্য মামা উঠছে এখন। ওই দিকে ওই দিকে চলে যাচ্ছে কান্দি বহরমপুর রোড, ওই পাশের রাস্তাটা চলে যাচ্ছে আপনার টোটাল। আর এই দিকটা যাচ্ছে আপনার এই যে Rampurhat যাওয়ার রাস্তা, মানে আমি যে বাস থেকে উঠেছি এটা আপনার হিলি যাবে আপনার ওমরপুর হয়ে। এখন ক্রস করছি মোহাম্মদ বাজার।
রাস্তার ওই পাশে দাঁড়িয়ে আছে আপনার মেদিনীপুর যাওয়ার একটা বাস, যেটা আমাদের ইলামবাজার হয়ে যাবে আপনার। ওটা ছিল এসবি এসটিসি বাস, আর এখন বাস দাঁড়িয়েছে আপনার মোহাম্মদ বাজার। সোনা যাচ্ছে, সোনা মানে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দেউচা বাস স্টপ, যেখানে এনবিএসটিসি এবং এসবি এসটিসি উভয় বাস দাঁড়ায় আর কি আপনার এখানে। দেউচা সম্বন্ধে অনেকে জেনে থাকবেন, কারণ কথা হলো এখানে আমাদের বীরভূমের মধ্যে একমাত্র কয়লা খনি পাওয়া গেছে। ক্রস করছে dewcha barrage আপনার। সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি আপনার এই সোপসালে প্রবেশ করে আপনার, সরি এটা মাদ্রাসা সোপসাল। এই হচ্ছে গনপুর আপনার ছোট্ট একটা মার্কেট, যেটা মোড়ের মতো আপনার গ্রাম্য এরিয়া তো আপনার সেরকম ভাবে বুঝতে পারছেন। এই গ্রাম্য এরিয়ার মধ্যে একটা ছোট্ট একটা স্টপেজ। এটা হচ্ছে আপনার মল্লারপুর, মল্লারপুর স্টপেজ এখন ছেড়ে যাচ্ছে আমাদের এই এনবিএসটিসি বাস Rampurhat. এটা ক্রস করছে আপনার বাহিনা মোড়, মল্লারপুরের বাহিনা মোড়। দর্শকগুলো দেখতে পাচ্ছেন এখানে খাটাল থেকে বিভিন্ন মহিষ গাই এবং তার সঙ্গে গরু গরু রাস্তা ক্রস করছে। একবার দেখিয়ে দিই পিছনে, এই যে দেখুন টোটো আছে এগুলো সমস্ত এই যে হাইওয়ে রোডটা, এই হাইওয়ে ক্রস করছে, যেটার জন্য আজকে আমাকে মানে হাটের উদ্দেশ্যে রওনা দেওয়া, তাদের একবার দেখিয়ে দিলাম। কিন্তু অ্যাকচুয়ালি আমি তো আর গরু মহিষের দেখাতে পারি না, কারণ হাটে গেলে এদের মানে প্রচুর রেস্ট্রিকশন আছে এদের ব্যাপারে, মানে প্রচুর সমস্যা হয়ে থাকে, হয়তো সমস্যায় ভুগেছেন হাট মালিকরা, যার জন্য এদের ভিডিও আমি করতে পারি না। তো একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের, শুধুমাত্র আপনার দুগ্ধজাত আপনার মহিষ এবং গাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার বগটুই মোড়। বগটুই, যে বগটুই আপনাদের মনে আছে, এক ভক্তলীলার মানে খেলা চলেছিল আপনার, সেই বগটুই আমরা এখন ক্রস করছি। আচ্ছা, এটা হলো প্রথম স্টপেজ Rampurhat এর আপনার, এটা হচ্ছে Rampurhat এর প্রথম স্টপেজ, যেটা হলো বগটুই। তো দর্শক কিন্তু এখানে হচ্ছে আপনার Rampurhat বাস স্ট্যান্ড, এই দিকটা এটা হচ্ছে Rampurhat বাস স্ট্যান্ড। এই মোড়টা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড মোড়, Rampurhat বাস স্ট্যান্ড মোড়। আচ্ছা, এরপর আসছে আমরা Rampurhat লোটাস মোড়, ঠিক আছে? এই লোটাস মোড় এর পরবর্তী স্টপেজ এই হচ্ছে Rampurhat টাউনের আপনার এটা লোটাস মোড়। ভারশালা মোড়ে প্রবেশ করছি। এই ভারশালা মোড়টা হচ্ছে আপনার Rampurhat টাউনের আপনার প্রাণকেন্দ্র বলা চলে আপনার, কারণ এখান থেকে আপনার বিভিন্ন রকম অফিস দপ্তর, যেমন কোর্ট, তার সঙ্গে সঙ্গে আপনার থানা এরিয়া এবং সঙ্গে সঙ্গে হাসান যে একটা কলেজ আছে, যাওয়ার জন্য মূল কেন্দ্র হলো আপনার এই Rampurhat এর আপনার এই ভারশালা মোড়, যেটা এখন আমরা প্রবেশ করছি। এটা থানা চলে গেছে না, এটা থানা প্লাস কোর্ট চলে গেছে এই রাস্তায় আপনার। দর্শক কিন্তু এখন এবার মানে পরবর্তী স্টপেজ আমার, সেই স্টপেজে নামার জন্য একটু আগিয়ে চলে এলাম, কারণ সামনে স্টপেজে নামবো আমি, ঠিক আছে?
সম্পূর্ণ Rampurhat পৌঁছানো অবধি, মানে টোটাল আমাদের ইলামবাজার থেকে Rampurhat পৌঁছানো পর্যন্ত আপনার ডিটেলস ইনফরমেশান আমি দিয়ে রাখলাম। এরপর আমি স্টপেজে নেমে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য টোটো কোথায় ধরতে হবে এবং কীভাবে যেতে হবে, কত ভাড়া নেই, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই। ঠিক আছে, এই তো নেমে পড়লাম আপনার Rampurhat আপনার hospital মোড় এটা, ঠিক আছে। এখান থেকে দেখি মানে খবরটা নিয়ে নিই আপনার যে এখান থেকে কোথায় যেতে হয় এবং কীভাবে যাবো সেই হাটের সন্ধানে। দর্শকবৃন্দ, মানে আমাকে ভুল ইনফরমেশান দেওয়া হয়েছিল যে আপনার মঙ্গলবার দিন আপনার এই Rampurhat এর যে হাটটা পড়ে মঙ্গলবার দিন, ঠিক আছে। তো যাই হোক, আমি মঙ্গলবার দিন চলে এসেছি ভুল করে। তো যাক, পিছনে আমাদের এই দাদাদের কাছ থেকে আমি জানতে পারলাম যে না, মঙ্গলবার দিন নাই, ওটা হচ্ছে আপনার বৃহস্পতিবার দিন হাটটা পড়ে। আর সঠিক জায়গায় নেমেছি, মানে hospital মোড়েই নামতে হবে, অ্যাকচুয়ালি এটা সঠিক, hospital মোড়ে নামতে হবে। এখান থেকে টোটো করে দশ টাকা ভাড়া নেবে হাটে যাওয়ার জন্য। কিন্তু কী করবো এখন, যেহেতু হাট তো দেখাতে পারছি না, ভুলভাল ইনফরমেশন দিয়েছে, মানে দুঃখ লাগছে আপনাদের যে আপনাদের হয়তো দেখাতে পারলাম না, কষ্ট হয়েছে আমার। তো এখন চিন্তা ভাবনা করছি তাহলে Rampurhat government medical college and hospital টা একবার দেখিয়ে দিই আপনাদের, চলুন, যদি প্রয়োজন পড়ে কখন আর কি তার জন্য। Rampurhat government medical college and hospital, এই যে প্রবেশ করছে এখানে দেখতে পাচ্ছেন মানুষের অপেক্ষা, মানে সবাই হয়তো আউটডোরে পেশেন্ট দেখাবেন, কেউ হয়তো আপনার মোটামুটি আপনার রুগীর জন্য অপেক্ষা করছেন, এরকম ব্যাপার একটা অপেক্ষা, একটা চত্বর বলা ছিল আপনার এখানে, ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছি একটা চায়ের দোকান রয়েছে, মানে চায়ের দোকান বলবো না, ওটা হচ্ছে আপনার চা, তার সঙ্গে সঙ্গে আপনার জেরক্সও করা হয়, বা আপনার বিস্কুট পাতি, আপনার কেক, সমস্ত কিছু ওখানটায় বিক্রি করে। আর ওই দিকটা হচ্ছে আপনার বহির্বিভাগ সেন্টার। আর কি আছে দেখে নিচ্ছি একবার, চলুন। দেখতে পাচ্ছেন এখন মেডিকেল কলেজের, মানে এই তো পুরাতন ভবন, সেই পুরাতন ভবনের এখন সংস্কারের কাজ চলছে একদম রানিং, যার জন্য এইদিকে রাস্তাটা বন্ধ রাখা হয়েছে। আর এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, কোন দিকটায় কী আছে সেটা ডিটেলস বলা আছে। আপনার দেখতে পাচ্ছেন এখানে সুপারিনটেন্ডেন্ট অফিস দেওয়া আছে, ফ্যাসিলিটি ম্যানেজার ম্যানেজার অফিস আপনার, এই সমস্ত কিছু, সিসিইউ দেওয়া আছে আপনার এখানে, hospital কিচেন দেওয়া আছে, ডায়ালিসিস দেওয়া আছে, স্টোর রুম দেওয়া আছে, সমস্ত কিছু এভরিথিং, মানে সমস্ত কিছু দেখছি আপনার এই দিকটাই পড়ে আপনার এই ভিতরটাই, ঠিক আছে। আর এসএনসিইউ মানে আপনার সংক্রামক বিভাগ, সরি ইনফেকশন ওয়ার্ড, আর এদিকে এসএনসিইউ বিভাগ পড়ছে আপনার এই সাইডে চলে যাচ্ছে। চলুন দেখি।
আর এইদিকে চলে গেছে আপনাদের বহির্বিভাগ, বিভিন্ন ধরনের আউটডোর পেশেন্ট যেখানে দেখানো হয় তার হচ্ছে এই দিকটা। আপনার ওই যে মেন গেট দিয়ে প্রবেশ করবেন, মেন গেট দিয়ে প্রবেশ করার পরে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে ন্যায্য মূল্য ওষুধের দোকান রয়েছে, তার পাশ দিয়ে আপনার চলে গেছে আপনার C T scan, C T scan unit, ঠিক আছে। এই যে চলে গেছে সিটি স্ক্যান ইউনিট আপনার। আপনার ভিতরে দেখিয়ে দিচ্ছি আপনাদের যেখানে সিটি স্ক্যান হয়, ওই সামনেটা সিটি স্ক্যান করা হয়, ঠিক আছে। ওটা সিটি স্ক্যান রুম, এটা হচ্ছে আপনাদের সিটি স্ক্যান রুম, ঠিক আছে।
এখন
পরিষেবাটা ভালো মোট কথা। আচ্ছা, এই দিক দিয়ে চলে এসেছি, মানে আপনার আউটডোর যেখানে, এখানে সমস্ত কিছু কাজ চলছে কিন্তু আপনার Rampurhat মেডিকেল কলেজের। ভালো চিকিৎসা হয় না এখন?
হ্যাঁ, চিকিৎসা ভালো,
ডাক্তার রোগী মানে ডাক্তার ভালো ভালো ডাক্তার আছে এখানে, অপারেশনগুলো হচ্ছে মনে হয়।
ভালো ভালো ডাক্তার। হ্যাঁ, অপারেশনও হয়,
আচ্ছা, ওষুধপত্র মনে হয় ফ্রিতে পাওয়া যাচ্ছে, সব পাওয়া যায় না?
ওষুধ কিনতে পাওয়া যায়, সব পাওয়া যায়।
আচ্ছা, এই দিকটা কি আউটডোর যাচ্ছি নাকি আমরা?
আউটডোর, আউটডোর, তারপরে রুগী ভর্তি থাকে ওইটায়।
আচ্ছা, আর ওই সামনে যেগুলো অ্যাম্বুলেন্স লাগছে ওটা এমার্জেন্সি নাকি?
এমার্জেন্সি না, এমার্জেন্সি এইখানে, এইখানে।
আচ্ছা, কোনখানটায়? দর্শক বৃন্দ, এই হচ্ছে আমাদের Rampurhat সুপার স্পেশালিটি হাসপাতাল, দেখতে পাচ্ছেন। মানে এখানে সমস্ত কিছু আপনার আউটডোরের রোগীদের দেখানো হয়, সমস্ত কিছু এখানে এমার্জেন্সি, যেটুকু জানতে পারলাম আর কি, এখানে সমস্ত কিছু পাওয়া যায় আপনার। medical College এটা অ্যাকচুয়ালি, মানে একাডেমিক এরিয়া। Rampurhat মেডিকেল কলেজে সবই ঠিক আছে, কিন্তু এই দৃশ্যগুলো মোটেও মোটেও একটা মানানসই নয়। এগুলো হয়তো আমরাই খারাপ করে দিচ্ছি আজকে দৃশ্যগুলো দেখুন, বা hospital কর্তৃপক্ষ এগুলোতে একটু নজর দেয় না কেন সেটা বুঝে উঠতে পারি না। এত নোংরা কেন এখানে? এটা তো একটা hospital, এটা তো কোনো আপনার নোংরা খানা নয়, ঠিক আছে? তো যার জন্য এত নোংরা কেন এগুলোতে? চারিদিক দিয়ে যেখানে পার হচ্ছে সেখানে এত দুর্গন্ধ হচ্ছে আপনার। এত সুন্দর, এত কয়েক কোটি টাকা দিয়ে আপনার যে বিল্ডিং করেছে মানুষের পরিষেবার জন্য, অথচ এখানে এরকমভাবে আপনার নোংরা থাকবে এটা কোনোদিন কাম্য নয়। তো দর্শক কিন্তু এখন এবার আপনার এই Rampurhat medical college and hospital থেকে বেরোচ্ছি। তো মোটামুটি এখন এই hospital থেকে তো বেরিয়ে গেলাম। তো দর্শক কিন্তু মোটামুটি একটা দোকান থেকে এরকম একটা ব্রেড নিলাম, দশ টাকা নিল, আর তার সঙ্গে নিল আপনার এই দশ টাকায় একটা হাফ লিটার জল নিলাম। মোটামুটি এইটুকু দিয়ে এখন টিফিন টাইমটা সারি, কারণ এখানে যা অবস্থা যা দোকানে, তাতে ওই তেলে ভাজা শুধু আপনার পুরি, আপনার বেগুনি চপ, এই সমস্ত কিছু রয়েছে। মানে ভালো মিষ্টি দোকানও নেই যে একটু মিষ্টি খাবো বা কিছু, সেসব কিছু নেই। মোটামুটি এইটুকু দিয়ে এখনকার সকালের এই টিফিনটুকু সারতে হবে আমাকে। আর এই দিক দিয়ে অপেক্ষায় থাকলাম, বাস এই রুট থেকে আসবে সেই অপেক্ষায় আছি, দেখি বাস কখন আসে। তো দর্শকবৃন্দ, মানে অবশেষে একটা SBSTC বাস পেয়ে গেলাম, যে বাসে আমি উঠে গেছি এখন। এখন যাবো আপনার সিউড়ি, ঠিক আছে? সিউড়ি থেকে বাস চেঞ্জ করে তারপরে ইলামবাজার উঠে বাস ধরবো। আর বাসে সেই লেভেলের ভিড়, মারাত্মক ভিড় আছে, উঠতে খুবই কষ্ট হলো আপনার। তো দর্শকবৃন্দ, অনেক সময় লেগে গেল আপনার টোটাল Rampurhat থেকে আপনার এই সিউড়ি আসতে, কারণ সকালবেলা যাওয়ার সময় এতটা টাইম লাগেনি, কারণ তখন জ্যাম ছিল না, কোনো গাড়ির এত বিভ্রাট ছিল না। তো এখন যা অবস্থা তিলপাড়া ব্যারেজের এখানে একটু জ্যামে আটকে গেছিলাম, যার জন্য এই সিউড়ি পৌঁছাতে এত সময় লেগে গেল আপনার, প্রায় দেড় ঘন্টার মতো টাইম লাগলো। এখন ঢুকছি সিউড়ি SBSTC বাস স্ট্যান্ডে ঢুকছি এখন, ঠিক আছে? এখন SBSTC বাস স্ট্যান্ডে প্রবেশ করে কিছু তো খাওয়া দাওয়া করবো, সেটাও আপনাদের দেখাবো, আর সিউড়ির Morabba দেখাবো আজকে আপনাদের। প্লাস যে বাস স্ট্যান্ডটা আছে পাবলিক বাস স্ট্যান্ড, সেটাও আমি আপনাদেরকে ভিজিট করাবো করার জন্য, ঠিক আছে? এই হোটেল যুবরাজে প্রবেশ করে এখন আপনাদের দেখিয়ে দিই রেটটা কেমন কি আছে, মানে খাবারের তালিকাটা কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট। তো দর্শকবৃন্দ, এখানে আছে আপনার এই রেট চার্ট আর কি। নিরামিষ থালি হচ্ছে আপনার একশো কুড়ি টাকা, বাকি এখানে সমস্ত কিছু যাই নেবেন না কেন একটু দেখে নেবেন আর কি।
নিরামিষ থালির মধ্যে থাকবে দুটো সবজি, ডাল, ভাজা, স্যালাড, পাঁপড়, চাটনি, ফাইন চালের ভাত, মুগের ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুগের ডাল না? আচ্ছা ঠিক। আচ্ছা, সিটিং অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আপনার ঠিক এরকমটাই। আর সবথেকে বড় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন একদম, মানে হাইজিন মেনটেন আছে, এটা সবথেকে ভালো জিনিস। মানে আমাদের দরকার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রাইসটা বড় কথা নয়। হ্যাঁ
হচ্ছে নিরামিষটার সেট, একদম পিওর।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে নিরামিষ।
এর মধ্যে হ্যাঁ পেঁয়াজ রসুন কিছু নেই।
হ্যাঁ
এরপরে মাছ, চিকেন, মটন যা থাকে আলাদা। যে খাবার লাগাবে সে খাবারই লাগাবে, যে মাছ মাংস দেবে সে মাছ মাংসই দেবে।
আচ্ছা
হুম, প্রত্যেকটা চামচ আলাদা আলাদা।
আচ্ছা
হুম, ডালের চামচ আলাদা, পোস্তের চামচ আলাদা, সবজির চামচ আলাদা, চাটনির চামচ আলাদা, ওখানে চিকেনের চামচ আলাদা, মটনের চামচ আলাদা, মাছের চামচ আলাদা, আলাদা সমস্ত কিছু আলাদা।
ঠিক আছে। এই আমার থালি এখন লাগানো চলছে আপনার, একশো কুড়ি টাকা থালি চলছে, সম্পূর্ণ নিরামিষ আপনার।
এটা পেঁয়াজ রসুন এর মধ্যে কিছু নেই।
দর্শকবৃন্দ, এই হচ্ছে একশো কুড়ি টাকা থালি আপনার যুবরাজ হোটেলের নিরামিষ খাবার আর কি, যেটা দুপুরের আমার খাবার ছিল। সেই খাবার কমপ্লিট করে বেরিয়ে পড়লাম Morabba খাওয়ার জন্য। এই ছিল কিছু Morabba সাজানোর সামনে, তার সঙ্গে ছিল ঢের সারা মিষ্টি। যদিও মিষ্টি খাওয়ার আমার ইচ্ছা একদমই ছিল না, তার জন্য আমি নিয়ে নিলাম একশো গ্রাম আমলকির Morabba, যেখানে ধরেছিল আপনার তিন পিস, তিন পিস মোরব্বার দাম তিরিশ টাকা। এই Morabba খাওয়া কমপ্লিট করে এবার আমি আপনাদের দেখাচ্ছি সিউড়ি নেতাজি মার্কেটের মানে বাস স্ট্যান্ডের কিছু চিত্র। চলুন দর্শকবৃন্দ, এটি হচ্ছে Suri Netaji public bus stand বা মার্কেট। এই বাস স্ট্যান্ডে বাস যা না আছে তার থেকে বেশি মনে হয় ফলের দোকান আছে বা ফলের স্টল আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ফলের দোকান দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে প্রচুর হোটেল দেখতে পাবেন আপনারা। আপনি যে সাইডে যাচ্ছি আপনার এদিকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এখানে প্রচুর খাবারের হোটেল, তার সঙ্গে ফলের দোকান। তাছাড়াও এখানে আপনার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী পাওয়া যায় এই হোটেলের মধ্যে। দেখতে পাচ্ছেন কত কমলা সাজানো, ঢের সারা কমলা। আর এই সাইডে বিভিন্ন হিন্দু হোটেল, তার সঙ্গে সঙ্গে মিষ্টান্ন ভাণ্ডার প্রচুর রয়েছে আপনার এখানে।
মোটামুটি সেই ভোরবেলা থেকে জার্নি শুরু করেছিলাম, এতক্ষণ জার্নি শেষ করলাম।
আর এখানে আছে দুটি তিনটি মুসলিম হোটেল আছে। দর্শকবৃন্দ, সময় কম থাকার জন্য তাড়াহুড়ো করে বাঁকুড়া দুর্গাপুর রুটে এই বাসে উঠে পড়লাম বাড়ি ফেরার জন্য।
তো আশা করি আজকে হাটের ভিডিও দিতে পারলাম না একটু ভুলের জন্য বা ভুল ইনফরমেশনের জন্য। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে বরাবরের জন্য একটা অনুরোধ থাকলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার আপডেট আপনারা পেয়ে যান। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।